আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, যেখানে আমি শেয়ার করে থাকি আমার দৈনন্দিন পড়াশোনা এবং কিভাবে নিজের লক্ষ্য অর্জন করার জন্য চেষ্টা, পরিশ্রম ও পরিকল্পনা করছি। তো চলুন আজকের দিনটি শুরু করা যাক।
এখন বাজে সকাল 5:20 এবং আগামীকালই আমার পরীক্ষা। তো আমি যেগুলো প্রশ্ন পড়া পসিবল বা ইম্পর্ট্যান্ট বা পসিবিলিটি আছে পরীক্ষাতে আসার, আমি ঠিক সেগুলোই পড়ব। তো আমি খুব দ্রুতই পড়া শুরু করব। আমি ফার্স্ট কোশ্চেন ডাইনামিক এটাতে শুরু করব, তারপরে জানি না কী পড়ব। তো আর চেষ্টা করব খুব দ্রুত পড়াটা কমপ্লিট করার। তো দেখি পড়াটা শুরু করা যাক।
প্রতিদিন বলি পরীক্ষা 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 চলে আসছে, পরীক্ষা প্রিপারেশন ভ্লগ। তো দেখতে দেখতে সত্যি পরীক্ষা চলেই আসলো, আগামীকাল পরীক্ষা। আর এদিকে কিছুই পড়া হয়নি এই কোর্সের। এবার প্রশ্ন করতে পারেন আপনারা যে কিছুই পড়া হয়নি মানে প্রতিদিন তো প্রিপারেশন ভ্লগ দিতেন বা প্রতিদিন তো পড়তেন। আসলে প্রতিদিন পড়তাম, কিন্তু এই কোর্সের কোনো পড়াই করিনি। তারপরে বলেছি এর আগে যে প্রথম যে এক্সামটা ছিল সে এক্সামটা ক্যান্সেল হয়ে গেল। তো তারপরে 3 দিন সময় পেলাম। সত্যি কথা বলতে প্রথম 2 দিন কিছুই পড়িনি, মানে পড়িনি। প্রথম যখন পড়ায় একটা মানে স্থগিত হয়ে যায় বা পরীক্ষা স্থগিত হয়ে যায়, পড়ার একটা ঢিলেমি এমনি চলে আসে। তো সেটাই পড়ার ঢিলেমি চলে আসছে এবং তারপরে আমি আর পড়িনি। আমার আম্মু বারবার বলছিল পড়তে বসো পড়তে বসো, পরে কিন্তু মজা বুঝবা, অনেক পড়া লাগবে একবারে। ও মানে কানেই নিইনি, এক কানে ঢুকিয়েছি, মানে ঢোকানো বের করা না, কানেই নিইনি। তো আমি ভাবলাম হয়তো বা আমি খুব ভালোভাবে কমপ্লিট করতে পারবো, কোনো ব্যাপারই না, বেশি করে পড়ে দিব। কিন্তু আসলে বাস্তবতা অন্য কথা বলছিল, পড়া হচ্ছিল না, মানে পড়তে অনেক অনেক বেশি সময় লাগছিল এবং পড়া হচ্ছিল না, আমার অনেক কষ্ট হচ্ছিল। তারপরেও আমি অনেক সকালে উঠেছি, আমার গেছে পড়েই গেছি পড়েই গেছি, যতটুকু পেরেছি নিজের সর্বোচ্চটা দিয়ে পড়েছি, কিন্তু তারপরেও নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশন আসছিল না। আমি পড়েই যাচ্ছিলাম। এক প্রশ্ন এরকম হয়েছে মানে আমি 10-15 বার পড়েছি, কারণ আমার মনে হচ্ছিল আমাকে লিখতে হবে, ভালো করতে হবে। এবং সাথে আর একটা টেনশন আমার কাজ করছিল, আমার এই বাকি যে 3টা সেমিস্টার আমি দিয়েছি, এটা নিয়ে আমার 4টা সেমিস্টার হচ্ছে, 4টা সেমিস্টার সরি 3টা সেমিস্টারেই আমার প্রশ্ন সব কমন থাকে।
সব কমন থাকে, বাট আমি লিখে কমপ্লিট করতে পারি না। এবং এটা প্রতিবারের কাহিনী। আমি লিখে কোনোভাবেই কোনো রকম মানে কমপ্লিট করতেই পারি না। আমি বেশিরভাগই 4টা প্রশ্ন লেখা হয়, আর একটার অর্ধেক কিংবা আমার মন মতো, মানে আমি কেন হয় না আমি জানি না। এবার আমি একটু বলি আমার ধারণা কেন হয় না। আমি চেষ্টা করি অনেক বড় করে লেখার, অনেক বড় করে লেখার, মানে যত ইনফরমেশন জানি, মানে আমি গ্রুপ ডাইনামিকের কথা মনে হয় এখানে উল্লেখ করেছি, আমি ওই এটা ধরেই বলি, গ্রুপ ডাইনামিকের আমি যত ইনফরমেশন জানি আমি সব ঢুকাতে চাই, সব ঢুকাতে চাই। প্রথম 2-3টায় আমি এটা করি যে সব মানে যত বড় করতে পারি করবো, যত বড় করতে পারি করবো, বেশি নাম্বার তুলবো। বাট মানে আমি তো 5টা প্রশ্ন, আমার পাঁচটা প্রশ্নে হাত না দিলে, 5টা প্রশ্ন কমপ্লিট না করলে তো আমি আর ফুল মার্ক কোনোভাবেই আমার দ্বারা পাওয়া সম্ভব না। মানে আমি প্রশ্ন বড় করতে যেয়ে আমি কমপ্লিটই করতে পারি না। তো এই জিনিসটা আমার সাথে প্রতিবার হয় এবং আমি প্রতিবার চেষ্টা করি 45 মিনিট করে করে একটা প্রশ্নের উত্তর দিব। আমি জানি মনে হচ্ছে যে এটা তো খুবই সহজ, 45 মিনিট করে প্রশ্নের উত্তর দেয় is very simple things, but যখন পরীক্ষা দিতে যাবেন এবং এক একটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন 20 পৃষ্ঠা, 25 পৃষ্ঠা, তখন আর এটা পসিবল না। আর তাছাড়া আর একটা কথা যে 4 ঘন্টা এক নাগাড়ে লেখা, এটাও খুব কঠিন একটা কাজ। এবং সাথে আরও একটি জিনিস, আমাদের তো সব ইংলিশ ভার্সন, বাংলায় লেখা, নিজের মাতৃভাষায় লেখা খুবই সহজ, মানে যে কোনো জিনিস খুবই সহজভাবে লেখা যায় বাংলায়, কিন্তু ইংলিশে সেটা না। ইংলিশ আমার কাছে লাগে না। এখন আমার হচ্ছে সবসময় বাংলা মিডিয়াম ছিল, যাদের ইংলিশ মিডিয়াম এরা তাদের কাছে খুব সহজ হতে পারে, কিন্তু আমি কলেজ পর্যন্ত বা অ্যাডমিশন পিরিয়ড পর্যন্ত বাংলা মিডিয়ামে পড়ছি, তারপর হঠাৎ করে ইংলিশ, এটা আমার জন্য খুবই কষ্টকর এবং যতই আমার মুখস্থ থাকুক না কেন আমার তাও কষ্ট হয়ে যায়। এবং সত্যি কথা বলতে কি, আমি ইংলিশ বলি না, আমি কোনো কিছুতেই ভালো না। আমি জাস্ট যতটুকু পড়বো, যতটুকু পরিশ্রম করবো, আমি ততটুকু পারবো। আমার মেধা ওইটাই, আমার মেধা হলো আমার পরিশ্রম। আমি পরিশ্রম করলে পারবো, না হলে পারবো না। আমি প্রতিবার পড়ে যাই, আসলে কষ্ট করেই পড়ে যাই, কিন্তু আমি কমপ্লিট করতে পারি না। এমন অনেক অনেকই আছে যে আমারটা দেখি আমার ফ্রেন্ডরা ভালো রেজাল্ট করছে, কিন্তু আমি এত পড়ে যাই, আমি এত পরিশ্রম করেও আমি লেখা কমপ্লিট করতে পারি না, বা যে কারণেই হোক আমার রেজাল্টটা ভালো হয় না, সেজন্য এটা নিয়েও টেনশনে ছিলাম। এবং যতটুকু পারছিলাম দ্রুত পড়ার চেষ্টা করছিলাম যে কীভাবে আমি দ্রুত কমপ্লিট করতে পারবো। এর মাঝে একটু আমার সময়ও নষ্ট হয়েছে, আমার কাজিন কল করেছিল, ওর সাথে কথা বললাম, প্লাস গোসল করা, খাওয়া দাওয়া। আর আমি একটা কাজ করছিলাম, 10 মিনিট রেস্ট নিয়ে নিয়ে পড়ছিলাম, না হলে একবারে আমার মাথার ভিতর ঢুকছিল না। এটা খুব একটা ভালো টেকনিক। আমি 10 মিনিট রেস্ট নিচ্ছিলাম, 1 ঘন্টা করে পড়ছিলাম, 10 মিনিট রেস্ট নিচ্ছিলাম, 1 ঘন্টা করে পড়ছিলাম। তো এভাবে যতটা পারছিলাম আমি আমার 100%-এ চেষ্টা করছিলাম যে না, আমার পড়াটা কমপ্লিট করতে হবে, সিলেবাসটা কমপ্লিট করতে হবে। এবং মাথায় তো একটা টেনশন কাজ করছিলই যে আমাকে করতে হবে, যেভাবেই হোক করতে হবে, পুরোটা লিখে আসতে হবে।
এখন বাজে বিকাল 5:23 এবং আমি পড়েছি সারাদিন, মানে সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত পড়েছি কী বল 8.5 ঘন্টা প্রায়, পুরোপুরি হয়নি। আর আমি কী কী পড়েছি একটু বলি। আমি তিনটা ইউনিট পুরোপুরি হয়নি, দুইটা ইউনিট পুরোপুরি শেষ করেছি এবং একটা ইউনিটের হচ্ছে হাফ শেষ করেছি আর হাফ আছে, এখনও তো সব পড়েই আছে। হ্যাঁ, এখনও 3-4টা ইউনিট পড়তে হবে। তো আমার হাতে টাইম আছে আজকের রাত এবং সকাল, মানে আগামীকাল 11:15 আমার পরীক্ষা। এখন পড়তে আমার খুব বিরক্ত লাগছে, কারণ সারাদিন পড়াশোনার ভিতর থাকে, মানে আমার মাথার, আমার ব্রেন আর নিতে পারছে না। তবে আমি খুব টেনশনে আছি যে আমি কমপ্লিট করতে পারবো কি না, because of মানে এখনও প্রচুর পড়া আর আমার মাথায় কিছু ঢুকছে না। আমি জাস্ট সারাদিন পড়েই গেছি, পড়েই গেছি, পড়েই গেছি। তো আমি এখন ভাবছি যে আমি কি করব, মানে এখন ঘুমায় মাঝরাত থেকে আবার পড়া শুরু করব, যেহেতু আমার মাথায় কোনো পড়া ঢুকছে না, নাকি আমি এখন পড়বো রাত 9টা 10টা পর্যন্ত, তারপরে সকালবেলা উঠবো। মানে আমাকে একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানান, মানে আমাকে একটা সাজেশন দিন আমি কী করবো। আসলে আমি মানে খুব টায়ার্ড ফিল করছি, প্লাস আমি খুব টেনশনে আছি। তো আমি <laughs> জানি না আমি কী করবো। সবাই আমার জন্য দোয়া করবেন প্লিজ। এখন বাজে রাত ঠিক ঠিক 9:01। আচ্ছা, আর আমি টাইমার অন করে দিচ্ছি, খুলছে না, ওয়েট, এই যে টাইমার অন করে দিচ্ছি। বাকি যেটুকু ছিল সেটুকু পড়া শুরু করছি। কতক্ষণ পড়বো, কী পড়বো অ্যাকচুয়ালি কিছুই জানি না। আজকে সারা রাত পড়তে পারি, সকাল একবারে পরীক্ষা দিতে যেতে পারি, আমি জানি না কী করব। জাস্ট এটুকু বলবো, জাস্ট দোয়া করেন যেন কমপ্লিট করে যেতে পারি আর সব লিখে দিয়ে আসতে পারি, এই আর কি। তো পড়া শুরু করি।
পরে ডিসিশন নিলাম যে না, আমি এখন ঘুমাবো, 10টার সময় উঠবো, প্রয়োজনে সারা রাত পড়ে সকালে পড়ে পরীক্ষা দিতে যাব। কিন্তু আমার ঘুম হচ্ছিল না, আমার টেনশনে আমার ঘুম হচ্ছিল না, এজন্য আমি ঘুমিয়েছিলাম। 9টার আগে আমার ঘুম ভেঙে গিয়েছিল। 8টা 45-50-এর দিকে আমার ঘুম ভেঙে যায়। আমি মনে হয় ঘুমাতে গিয়েছিলামই 7টার পরে, 7টা 10-15-র দিকে। তার মাঝেও আমার ঘুম ভেঙে যাচ্ছিল, মানে যতটুকু সময় ঘুমিয়েছিলাম তার মাঝেও আমার ঘুম ভেঙে যাচ্ছিল। এটা পুরোটাই টেনশন থেকে হচ্ছিল, কারণ আমি প্রচুর পরিমাণ টেনশন করছিলাম এবং টেনশন করলে আমার ঘুম হয় না। বিশেষ করে এরকম পড়াশোনা সংক্রান্ত কোনো টেনশন থাকলে। এখন টেনশন ওই একটাই যে পড়াশোনা করতে হবে, ভালো কিছু করতে হবে। তো এইটাই যে পড়াশোনা সংক্রান্ত কোনো টেনশন থাকলে আমার ঘুম হয় না, কোনোভাবেই ঘুম হয় না। ঘুম হয় কিন্তু ঘুমটা একদম প্রপার হয় না, হালকা হালকা হয়। তো যখন দেখলাম যে ঘুম হচ্ছে না, তখন উঠে পড়ে যতটুকু মাইন্ড ফ্রেশ হলো হোক, এবার পড়তে বসি। এরপরে যতটুকু পারছিলাম আবার পড়ছিলাম। আমি জানি না, আমার কোনো ছিল না যে আমি কতক্ষণ পড়বো। আমি জানি যে আমি এটা এটা পড়বো, এটা এটা কমপ্লিট করব, মানে এই টপিকগুলো কমপ্লিট করবো, এটা পড়তে হবে, আমি এটা জানতাম। কিন্তু কতক্ষণ পড়বো বা সারা রাত পড়বো কিনা বা মাঝরাতে আবার ঘুমাবো কিনা আমি কিছুই জানি না। কিন্তু ওই 10 মিনিট গ্যাপ নিয়ে নিয়ে পড়ছিলাম, মানে 1 ঘন্টা পড়ছিলাম, 10 মিনিট গ্যাপ নিচ্ছিলাম, আবার 1 ঘন্টা পড়ছিলাম। কারণ একবারে পড়ে যেতে না মানে খুব কষ্ট হয়ে যায় এক সময় যে আর মাথার ভিতর কিছু ঢোকে না। আমি এই 1 ঘন্টা পড়ে 10 মিনিটের ব্রেক নেওয়া, এই গুরুত্বটা অ্যাকচুয়ালি বুঝেছি এই দিন, মানে যে পরীক্ষার আগের দিনই। কারণ এত একভাবে পড়ে যাওয়া, এর আগে পড়েছি হয়তো বা 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা ঊর্ধ্বে হয়তো বা অনেক আগে পড়তাম এরকম যে 10-12 মানে সারাদিন পড়ে যেতাম যখন কলেজ লাইফ পর্যন্ত। কিন্তু ভার্সিটিতে উঠে এরকম পড়িনি যে সারা রাত বা সারাদিন। এই সত্যি কথা বারবারই বলি যে আমার এত পড়াশোনার পিছনে এই যে আমার এই চ্যানেলটা খুবই খুবই উপকার করে আমার। আমি এত পড়াশোনা শুরু করেছি বা পড়াশোনার প্রতি যতটুকু ভালোবাসা আবার নতুন করে সৃষ্টি হয়েছে এই চ্যানেলের কারণে। কারণ আমার মাথার ভিতর থাকে যে আমার নিয়মিত কিছু না কিছু আপলোড দিতে হবে, অবশ্যই পড়াশোনা করে সেটা আপলোড দিতে হবে। আর আমি যতটুকু দেখাই একদম ঠিকঠাকটাই দেখাই যে এখন পড়া শুরু করলাম বা এতটুকু পড়লাম, এই টপিক পড়লাম, একদম অ্যাকুরেট জিনিস দেখাই। তো আমার আসলে পড়াশোনার প্রতি এই নতুন করে ভালোবাসাটা জন্ম নিয়েছে এই কারণে। তো সেদিন এত বেশি পড়ার কারণে আমি বুঝতে পারছিলাম কিসের জন্য বেশিরভাগ যারা স্টাডি ভ্লগ করে বা স্টাডি সংক্রান্ত বিভিন্ন রকম জিনিস পোস্ট করে তারা কেন রেস্ট নিয়ে নিয়ে পড়তে বলে।
এখন বাজে রাত 3টা এবং আমি সারাদিনে পড়েছি 13.5 ঘন্টা, তার থেকে বেশি। আসলে আমার পড়া এখনও পুরোপুরি কমপ্লিট, মানে আমার উচ্চারণও ভুল হয়ে যাচ্ছে। যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে এবং আমার খুব ঘুম পাচ্ছে হয়তো বা এজন্য। যাই হোক, কমপ্লিট হয়নি। আমি এটা কাট করবো না, এভাবেই দেবো, আমার স্মৃতিতে থাকুক যা কী কী করেছিলাম। তো আমার বাকি আছে এটার একটা পয়েন্ট, একটা পয়েন্ট মানে একটা প্রশ্ন, আর এখানে তিনটা প্রশ্ন। তাছাড়া আল্লাহর রহমতে সবই হয়ে গেছে, কিন্তু তারপর প্রবলেম হচ্ছে কি, আমি মনে করতে পারছি না। মানে হয় না যে পড়েছি, খুব ভালো করে পড়েছি, তারপরেও মনে করতে পারছি না। সকালে উঠে ইনশাল্লাহ সেগুলো রিভিশন দিব, অনেক কিছু রিভিশন দিয়ে ফেলেছি, আবার সকালে উঠে রিভিশন দিব এবং বাকিগুলো পড়ে ফেলবো ইনশাল্লাহ। আর আমার পরীক্ষা 11টা 15-য় শুরু হবে, আমার বাস হচ্ছে 10টায়, তো আমার 9:30টার সময় রেডি হওয়া শুরু করতে হবে, তার আগ পর্যন্ত পড়বো। আর খেয়াল করেছেন পরিবেশটা কি নিস্তব্ধ, আমার পাখি দুইটাও ঘুমাচ্ছে, ওদের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। এখন আর কথা বলার মতো আমার কোনো এনার্জি নেই, আমি জাস্ট ঘুমাবো। এবং পড়া যেহেতু হয়নি, আমি সকাল 6:30টা থেকে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার 100% দিয়ে আবার পড়তে বসা। আপনারা প্লিজ আমার জন্য দোয়া করবেন যেন আমার পরীক্ষাটা খুবই ভালো হয়। অ্যান্ড এটাই বলার ছিল।
এখন বাজে 7টা 24, যদিও উঠতে চেয়েছিলাম 6:30টায়, কিন্তু চোখ খুলতে পারছিলাম না, এত পরিমাণ ঘুম আসছিল। এজন্য এখন উঠে এখনই পড়তে বসা শুরু করবো আর কি। টাইমার অন করে দিলাম, এখনই পড়তে বসবো। এত কথা বলার মতন আসলে টাইমই নেই, তো পড়তে বসি।
আমার কণ্ঠ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা অসুস্থ বোধ করছি বা কতটা দুর্বল। রাতে আমার ঘুম হয়নি, রাতে আমার খারাপ লাগছিল। শুধু পড়াশোনার জন্য না, আমি শেয়ার করি, আমার দাদা কিছুদিন আগে মারা গেছে, কিছুদিন না কয়েক মাস। তার জন্য আমার খুব খারাপ লাগছিল হঠাৎ করে। তো রাতে আমার ঠিক করে ঘুম হয়নি, তারপর আমার খুব মাথা ব্যথা করছিল। আমার সব মিলে পড়াশোনার চাপ, সব মিলে আমার খুব খারাপ লাগছিল। তারপরেও কিছু করার নেই, জীবন তো জীবনের গতিতে চলবেই। তো আমি পড়ছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার দাদা আমার পড়াশোনা নিয়ে খুব বেশি সিরিয়াস ছিল। প্রতি পরীক্ষার আগে আগে ফোন করা, পরীক্ষার দিন ফোন করা, পরীক্ষার পরে বের হওয়ার সাথে সাথেই। অ্যাকচুয়ালি আমার ফোনে কল আসতো একজনেরই, আমি ফোনে কল আসলেই বুঝতাম যে কে কল করেছে। তো আমার পরীক্ষা, কিন্তু সেই মানুষটা নেই, এটা আমার জন্য খুব খারাপ লাগছিল। সেজন্য হয়তো বা এত কষ্ট লাগছিল। নানুর কথাও মনে পড়ছিল, সে 2019 সালে মারা গিয়েছে, সব মিলে খারাপ লাগছিল। তারপরেও পড়ছিলাম, কারণ কিছু তো করার নেই। আমি যেহেতু পরীক্ষা দিব, পড়তে তো হবেই, এবং জীবন জীবনের নিয়মে চলে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো পড়ছিলাম এবং চেষ্টা করছিলাম যেন সব কমপ্লিট করতে পারি, ভালো পরীক্ষাটা হয়, এই আর কি।
এখন বাজে সকাল 9টা 41 এবং আমি পড়েছি সকাল থেকে, মানে যখন শুরু করেছি আর কি, শুরু করেছিলাম তো ভোরে, সকাল থেকে 2 ঘন্টা 2 মিনিট। আমি জাস্ট এখানে পজ করে রাখলাম। যাই হোক, তো এখন আমি রেডি হব, রেডি হয়ে জাস্ট আমি বাস ধরবো এবং বাসে যেতে যেতে তো অবশ্যই পড়া লাগবে, মানে নিজের স্যাটিসফ্যাকশনের জন্য পড়া লাগবে। এবং পড়া কমপ্লিট হয়েছে কিনা, একটা ইউনিট বাদ দিয়ে, মানে 3টা প্রশ্ন বাদ দিয়ে সবই হয়েছে। আমি জাস্ট ওইগুলো পয়েন্ট দেখে যাবো যাতে আমি ভালোভাবে লিখতে পারি। আর যেগুলো পড়েছি তাতে ইনশাল্লাহ কমন পাবো বলে আশা করি। আপনারা প্লিজ দোয়া করবেন যেন আমার পরীক্ষাটা ভালো হয়। আর যদি আজকে পারি এসে, তাহলে আবার সন্ধ্যা থেকে পড়া শুরু করবো, যেহেতু পরীক্ষা দিয়ে আসতে আসতে আমার 5টা বাজবে, তো সন্ধ্যা থেকে ইনশাল্লাহ আবার পড়া শুরু করব। তো তাড়াতাড়ি দ্রুত রেডি হই। এবং প্লিজ প্লিজ আমার জন্য দোয়া করবেন যেন এক্সামটা খুব ভালো হয়।